আর কত কাল ভাসবো আমি। এই আমার বন্ধু আসছে দেখছি রে, এই অনেকদিন পর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হলো রে তোর?
তোকে তোকে আজ মনে হয় পনেরো বিশ দিন ধরে খুঁজছি।
তুই পনেরো বিশ দিন ধরে আমাকে কি খুঁজছিস? আমি কেবল কালকে ঢাকায় থেকে বাড়ি আনো,
ও ঢাকা কি করতেছিলি তুই?
কদিন কাজ করতেছি না, সে কোম্পানি করবো না, আমি মনে করছি আমি নিজেই কোম্পানি খুলবো।
ও তাই? এ আমার তো কাজ কাম নাই রে, এ আমাকে একটু সাথে নেওয়া যায় না?
সাথে তো নিয়ে যায়, তে তুই কি কি আমার কোম্পানিতে কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ, কাছে কি কি কোম্পানি দোস্ত?
চোখ লাল এডুকেয়ার সেন্টার।
হ্যাঁ
তুই যদি করতে যাস তোর বাপকে এখন যাই বলবি পাঁচশো টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে, আইসি আমাকে ওই বাগানে এসে গা দেখা গেলে।
আচ্ছা ঠিক আছে, বাগানে গেলে হচ্ছে আব্বার কাছে আমি ভুলে গিয়ে। আব্বা আব্বা, আমি একটা কোম্পানিতে এই অ্যাপ্লাই করবো, চোখ লাল কোম্পানি, তুমি পাঁচশো টাকা দাও, আমি অ্যাপ্লাই করে আসি।
জীবনে তো বহুত কিছুই করলে, বহুত ছিললে, তোমার দিকে তো জীবনে আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। এসব কোম্পানি ফোম্পানি বাদ দি তুমি পুলিশ লাইনে যাও, যাই একটা আবেদন করো গা, একটা চাকরি বাকরি হলে ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, বুঝেছো?
না আব্বা না, ওই চোখলাল কোম্পানি খুব ভালো কোম্পানি, আমার বন্ধু ওই ঢাকাইতে আইছে, ও একটা কোম্পানি খুলিছে।
তোর কেরাম বন্ধু?
আমার ভালো বন্ধু, তুমি টাকায় পাঁচশো দাও তো, আমি অ্যাপ্লাই করে আসি।
তুই তো জীবনে আমার কথা শুনবি নি, ঠিক আছে?
শোনা শুনি বুঝি না, আমার টাকা দাও পাঁচশো।
আচ্ছা পাঁচশো টাকায় তো নে, তুই তো টাকার আমার তেস মারতেই আছে, আজীবন মারিয়ে যাবি, আমি জানি।
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে অ্যাপ্লাই করে আসি আমি। হ্যাঁ
যা, তোর যা ভালো হয় কর।
দোস্ত, এই পাঁচশো টাকা নে, এই পাঁচশো টাকা বাবার কাছ থেকে নিয়ে আসনু।
হ্যাঁ আরে তে মনে কর তোর ফর্ম ফিল আপ হয়ে গেল, যদি মনে কর তোর কমিশনও আমি করে দিতে পারি, বুঝলি?
হ্যাঁ কিরকম কমিশন দোস্ত?
কমিশন তো এখন বলা যাবে না, তুই নতুন নতুন, তে মনে কর এটা এটা সিম্পল নে মালে, মনে কর তুই এই ব্যবসা কর, বুঝলি?
হ্যাঁ
তোর বহুত টাকা
আরে দোস্ত, এই ব্যবসা, এই ঢাকায় গেলে এই ব্যবসা করতাম।
এই লোকজন দেখে ফেলবে, তুই যা, এই কমিশনারি এই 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 সোজা রাস্তায় যা, তে যা দেখ।
ঠিক আছে, ওই এই রাস্তা ওই রাস্তায় যাবো,
আরে শোন, ওই লিস্ট লেগে আইন দে, কেটা কেটা নেবে আমার কাছে নিয়ে আসবে, আমি তোকে দিয়ে দেবো, যা।
যারা যারা খায়। হ্যাঁ
ওই থাইল্যান্ড থেকে নিয়ে আসছি, এই কেবল এই আসছে, যা যা যা।
ঠিক আছে ঠিক আছে দোস্ত, বসি রে। রে কোন জায়গায় মাল রে
আরে মাল তো জীবনে মেলাই খাইছি, কিন্তু মালের এত সেন্ট বাড়াইছে। আরে ভাই, তুমি মাল কোথায় আনিছো?
ভাই? এ আফ্রিকাতে আমদানি করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আফ্রিকারই মাল। এই মাল আমি জীবনে একবার খাইছিলাম ভাই।
ভাই, খাবেন?
ভাই এই এই কি মানে লোকাল না তোমার কোনো কোম্পানির সাথে?
কোম্পানি আছে, চোখ লাল কোম্পানি।
হ্যাঁ সত্যি ভাই,
চোখ লাল, হ্যাঁ খাই দেবেন
এই মাল আমাকে বলো খালি।
ভাই, পাঁচশো টাকার নিচে মাল হয় না,
আরে পাঁচশো টাকা কোনো ব্যাপার নাকি, চুটকির ব্যাপার। শালার ভাই, মাল কিন্তু আমার প্রত্যেকদিন লাগবে।
পাঁচশো টাকা দিলেই হবে ভাই। হ্যাঁ ভাই, প্রত্যেক দিন দেবো।
আমার আমার হাতে মিনিমাম একশো পোলাপান আছে ভাই,
তুমি সবখানে বিলি দিবা, বলবা যে চোখ লাল কোম্পানি।
একশো পোলাপান আছে, একশো। ঠিক আছে, তোমার ব্যবসা আমি চাঙ্গে তুলে দেবো।
ঠিক আছে ভাই, চোখ লাল কোম্পানি একদম কথা কিন্তু ফাইনাল, আপনার কমিশন সহ দেবো।
তাহলে কথা থাকলো কিন্তু ভাই। আর এই মালটুকু আমার ফ্রি দেওয়া লাগবে ভাই।
আপনাকে এইটুক তোমার, হ্যাঁ একদম
স্যাম্পল দিবা না তুমি? ও কঠিন মাল। ওকে ভাই,
ঠিক আছে। হ্যাঁ, আর সবাইকে শোনো, সবাইকে তুমি বিলি দিবা, তোমার কমিশন দেবো।
ওকে ভাই, ভাই।
ঠিক আছে, যাও।